প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আজকের কথাগুলো শোনা যাবেন। এই যে লোকগুলাকে দেখতে পাচ্ছেন, তারাও কিন্তু একটা মুসলমান সন্তান। তারা নামাজ আদায় করতেছে, তারা মসজিদে যাইতেছে, জুমা পড়তেছে, সব কিছু করতেছে। এর চেয়ে আর বড় কপাল পোড়া কি হতে পারে? মসজিদে যাইয়াও খেলাধুলা দেখতেছে, এটা বড় কপাল পোড়া। এরা বড় আহাম্মক যে মসজিদে যাইয়াও দুনিয়ার ওই ডাটাটা অন করে মসজিদের ভিতর রেখে তারপর নেক কাজ করতেছে, তারপর নামাজ আদায় করতেছে। এর চেয়ে আর বড় কপাল পোড়া কিছু হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে, এই সমস্ত পাপাচার থেকে হেফাজত করুক। তারা ওই সমস্ত মুনাফিকদের দলে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, যারা আল্লাহকেও বিশ্বাস করে, বাহিরে সব কিছুকে বিশ্বাস করে। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে গেছে মসজিদে, সে জায়গার ভিতর বসেও দুনিয়াবি কাজ, দুনিয়ার কালচার, দুনিয়ার খেলাধুলা ওখানে বসেও দেখতে পাচ্ছে। আচ্ছা, একবার চিন্তা করেন, ওই মানুষগুলা সেজদায় গেলেও চিন্তা থাকে খেলাধুলার দিকে, এই মানুষগুলা সেজদায় গেলেও চিন্তা থাকে কে আউট হয়ে গেল, কে খেলা চলতেছে, কে এখন বল করতেছে, কে ব্যাটিং করতেছে, এই চিন্তা চেতনা সেজদার ভিতরেও থাকে। তাই এই মানুষের ইবাদত কেমনে কবুল হবে? আল্লাহ তাআলার কাছে মাথাটা নত করে না, মাথাটা নত করে ঠিক মানুষকে দেখানোর জন্য, ইবাদত করে মানুষকে দেখানোর জন্য, সপ্তাহে একদিন যায়। এই সমস্ত লোকগুলো আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইবাদত করে না। আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের গ্রামে, আমাদের দেশে এরকম মানুষ দেখতে পাই। ভাই, সচেতন হয়ে যান, আল্লাহ তাআলার কাছে মাথাটা নত করেন। দুনিয়াকে সময় তো দিতেছেন, কয় মিনিট সময় দিতেছেন? পাঁচ ওয়াক্ততে 50 মিনিট, গুনে গুনে 50টা মিনিট সময় দিতেছেন, তার ভিতর আপনার সময়টা দুনিয়ার কাজে ব্যয় করতে হবে। তাহলে তো আল্লাহ তাআলাকে আপনি সময় দিচ্ছেন না। আল্লাহ তাআলার কাছে মাথাটা নত করব। এই সমস্ত আমেরিকার কালচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।